নদীর বুকে বাঁশের সাঁকো কতই না সুন্দর, অথচ এই নদীর এই বাঁশের সাঁকোটি গলার কাঁটা হয়ে আছে দুটি গ্রামের মাঝে। নদীটি ভাগ করে দিয়ে গেছে তাদের ভাগ্য। বর্ষাকালে যখন সাঁকোর উপরে পান উঠে যায় তখন জীবন বিপর্যয় হয়ে যায় ওপারের মানুষের। কৃষিপণ্য, স্বাস্থ্যসেবা সহ বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা থেকে বঞ্চিত এখানকার মানুষ।
বলতে এখন হয়ে আপনাদের কলম আপনারা চালান, আর আমাদের বক্তৃতা আমরা চালাই। কি করার আছে? কিছু করার নেই। যে সরকার আসুক, জনগণকে জিম্মি করা সরকার, যেটা বাস্তবায়িত। সাঁকোটা আমরা কয়েকবার উদ্বোধন শুনছি, উদ্বোধন হয়েছে, উদ্বোধন হচ্ছে, হচ্ছে, আসছে, যাচ্ছে। সাঁকো তো আমাদের হচ্ছে না, আমাদের এই লোক দশা থেকেই যাবে। কি করার আছে? কিছু করার নেই। কলমে লেখার দরকার, আপনারা লিখতে থাকেন। কলমের খোঁচা কোন দিন 100 দিন হইতে হইতে একদিনে হয়তো কাজে লাগতে পারে, সেদিনই অপেক্ষায় আমরা আছি।
মানে ভাই, আমাদের চেষ্টাটা হচ্ছে যে
এই সাঁকোর যা অবস্থা, খুব রিস্ক। মাঝ বরাবর যে মনে আছে ডুবে গেলাম। তা যা কোনো কায়দায় পার হয়ে গেলাম, আবার ঘুরে আসলাম। কারণ আসি, ছেলেটা একসাথে পড়াশোনা করেছি, মাঝে মধ্যেই আসি।
আচ্ছা, এখানে সেতুটা হওয়ার দরকার কি?
সেতুটা হওয়ার মানে একান্তই দরকার। যাই কয় ঘর আছে এদের খুব সমস্যা। এখানে খাটো আবাদের আবাদ বেশি, বেগুন, পটল, সব রকম এখানে খাটো আবাদের আবাদ বেশি, অন্য রকম আবাদ হয় না। পাটটা খুব কম, মানে খাদ্য বেশি, কিন্তু এদের পারাপার খুবই কষ্টকর। ওই সব দৌড়ে দিয়ে বেঁধে নিয়ে আসে জীবন হাতে করে, আর তো সাপ বুঝায়।
ঝিনাইদহ জেলার মহেশপুর উপজেলার সীমান্তবর্তী ইছামতী নদীতে বাঁশের সাঁকো দিয়ে এভাবেই ঝুঁকি নিয়ে পারাপার হচ্ছে গ্রামের মানুষ। শ্যামকুড় ইউনিয়নের শ্রীনাথপুর হালদারপাড়ার এমনই চিত্র দেখা যায় প্রতিনিয়ত। এতে বহু বছর ধরে ভোগান্তিতে আছেন নদী পাড়ের বাসিন্দারা। তিন পাশে ইছামতী নদী হয় হালদারপাড়া গ্রামের প্রবেশের একমাত্র উপায় বাঁশের এই সাঁকো। বহুকাল ধরে হালদারপাড়ার মানুষ ঝুঁকি নিয়ে বাঁশের সাঁকোয় পারাপার হচ্ছেন প্রতিনিয়ত। শ্রীনাথপুর হালদারপাড়ার তিন পাশে ইছামতী নদী, পশ্চিমে কেবল ভারতের স্থল সীমান্তের কাঁটাতার। হালদারপাড়ায় প্রবেশের জন্য ইছামতী নদী পার হয় বিকল্প কোনো রাস্তা নেই। তবে ইছামতী নদী পার হয়ে হালদারপাড়ায় প্রবেশের জন্য নেই কোনো সেতু বা সড়ক। দীর্ঘদিন ধরে হালদারপাড়ার বাসিন্দারা নিজ উদ্যোগে বাঁশের সাঁকোয় পারাপার হচ্ছেন। ফল, ফসল, ভারী জিনিসপত্র বহনেও চরম ঝুঁকিতে পড়েন হালদারপাড়ার বাসিন্দারা।
গ্রামের স্কুল কলেজগামী শিশু শিক্ষার্থীরা জীবনের ঝুঁকি নিয়ে বাঁশের সাঁকোতে পার হয় ইছামতী নদী। বর্ষাকালে নদীতে পানি বেড়ে গেলে দেখা দেয় আতঙ্ক। বিভিন্ন সময় সাঁকো দিয়ে পারাপারের সময় ঘটে দুর্ঘটনা। স্থানীয়দের অভিযোগ, বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকেই ইছামতী নদীতে একটা ব্রিজ তৈরি দাবি জানিয়ে আসছে গ্রামের লোকজন, কিন্তু আজও একটা ব্রিজ নির্মাণ হয়নি। ক্ষুব্ধ এলাকাবাসী জানায়, দেশের সরকার আসে সরকার যায়, কিন্তু ইছামতির বুকে একটা ছোট্ট ব্রিজ কেউ করে দেয় না। হালদারপাড়ার চাষাবাদ করতে যান আশেপাশের গ্রামের মানুষ, তাদেরও একমাত্র পারাপারের সম্বল বাঁশের সাঁকো।
এখানে ব্রিজ বলতে অনেক পদক্ষেপ নিয়ে এলো, মানে অনেক লোকে অনেক রকম পদক্ষেপ নিয়েছে, আশ্বাস দিয়েছে, সেই আশ্বাস এই পর্যন্তই হয়ে রয়েছে। মানে এখন বর্তমান আমাদের গ্রামের যা অবস্থা, একটা বাচ্চা ছেলেপিলে যে স্কুলে নিয়ে যেতে হবে, মানে সে খুব মর্মান্তিক অবস্থা। আজকে 1 থেকে 1.5 মাস বাচ্চারা বাড়ি আছে, পড়াশোনা বন্ধ, পার হতে পারে না। এমনি কিছু কিছু ছেলেপিলে যায় যে যাদের মা আছে তারা ওই পার করে দেয়, নিয়ে আসে পার করে। যেরকম আমারই দুটো বাচ্চা আজকে 1-1.5 মাস ঘরবন্দি।
এছাড়া চাষাবাদের জন্য আধুনিক মেশিন হালদারপাড়ায় নেওয়া যায় না। উৎপাদিত ফসল আনা নেয়ার কাজেও প্রায় প্রতিনিয়ত ক্ষতির মুখে পড়েন কৃষকেরা। গ্রামে নেই কোনো রাস্তা, ব্রিজ না থাকায় ভেঙে পড়েছে যোগাযোগ ব্যবস্থা।
তুমি কোথায় পড়াশোনা করো? কোথায় পড়াশোনা করো মনি? তুমি কোন স্কুলে পড়ো? এই ছেলে, কোন স্কুলে পড়ো?
আগে কত ছিল এত বলতে পারবো না, তা মনে হয় এখন মনে হয় হিন্দু মুসলমান দিয়ে 15-20 ঘর হয়ে গিয়েছে। আর এর আগে ছিল মনে হয় 30-40 ঘর মতন, সব চলে গিয়েছে। যে এখন এই 11 ঘর আমরা হিন্দু, আর এই 6-7 ঘর মতন মুসলমান।
মানে এখান থেকে চলে যাওয়ার কারণ কি এই মানে সেতু নেই, রাস্তাঘাট নেই, এরকম কোনো?
রাস্তাঘাট নেই। আমরা আসার আগের তো তাদের এই ভারতেও বাড়ি, এখানেও বাড়ি ছিল। আরও সমস্যা, কোন কোন সমস্যায় চলে গেল সব বলতে পারবো না এত খবর।
আর এই যে এখানে যে আপনার কোনো ব্রিজ নেই, আপনার এই পাড়ায়?
ব্রিজের জন্য খুব চেষ্টা করেছে। এর আগে এমপি ছিল, নতুন এমপি সালাউদ্দিন মিয়াজি, উনি হওয়ার পরে বলিল যে ব্রিজ হবে, তা তো হলো না। ও আগের টিওনো সাহেব 7 লাখ টাকা দিয়ে গেল, বললো যে 7 লাখ টাকা আছে আমাদের ফান্ডে, আমরা পাশ করলি এবার ব্রিজ করবো। তা ভেকু আসিল, এসে ভেকু উঠে চলে গেল, ছোট ভেকু। তারপরে আবার ওই সরকার পাল্টি খেল, এই পর্যন্ত শেষ।
অসুস্থ হয়ে গেলে কিভাবে ডাক্তার দেখান, কোথায় যান?
এরপর দিয়েই নিয়ে যেতে হয়, লোকজন অসুস্থ হলো, ছেলে পেলের স্কুলে যাওয়ার কষ্ট, এরপর দিয়ে যেতে হয়। হাঁড়ির মধ্যে বই নিয়ে, সাঁকো ভেঙে গেলে হাঁড়ির মধ্যে বই নিয়ে সাঁতার দিয়ে যায়। নৌকাও নেই, নৌকা যাদের আছে হয়তো পার হতে পারে, সময়তে হতে পারে না, এই সমস্যা।
বলবে খেলা যায় বাস কিনে ট্যাক্স দেওয়া যাবে।
একটা বাস কিনতে গেলে 300 টাকা। তারপর তো এই যে একটা মানুষ রোগে ভুগলে নৌকা ছাড়া গতি নেই। মাছ দেখে তো কাদা।